সিটিং বাটফারে দেশটা ভরে গেছে, সিটিং বাটফারে দেশটা ভরে গেছে। ওরা মাল নেয়, মিষ্টি মিষ্টি কথা বলে, মাল নেওয়ার পরে টাকা দিতে ওদের কষ্ট হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ রানা হাসান, চট্টগ্রাম থেকে লবণের মিল থেকে সরাসরি যোগাযোগ করতেছি। আমি মোহাম্মদ রানা হাসান। তো সবাই কেমন আছেন কমেন্টে জানাতে পারেন। এই জন্য এই কথাটা বললাম যে মানুষ আসলে দুই নম্বরই করে, মানুষ মাল নেওয়ার সময় মিষ্টি মিষ্টি কথা বলে মাল নেয়, ঠিক আছে, যদি বাকি দেয় টাকা দেওয়ার সময় হলে উল্টাপাল্টা কথা বলে, আজকে না কালকে, কালকে না পরশু। তো এখানে দুই রকমের কোয়ালিটি আপনার আশা, এখানে দুই রকমের কোয়ালিটি লবণ দেখতে পাচ্ছেন। একটা হচ্ছে এই যে মিডিয়াম কোয়ালিটি, ঠিক আছে, এই একটা মিডিয়াম কোয়ালিটি, আর একটা হচ্ছে সাদা কোয়ালিটি, দেখতে পাচ্ছেন? এখানে দুই রকমের কোয়ালিটি লবণ দেখা যাচ্ছে, একটা হচ্ছে মিডিয়াম, একটা হচ্ছে সাদা। আপনি যেরকম দাম দিবেন মাল তো এরকম পাবেন, কথা বলছেন। এখন আপনার যদি এই মিডিয়াম কোয়ালিটি চলে আপনি মিডিয়াম কোয়ালিটি নেবেন, আপনি যদি এই সাদা কোয়ালিটি চলে আপনি সাদা কোয়ালিটি নেবেন। আপনি যেটা মিডিয়াম কোয়ালিটি দিয়ে কাজ যদি সারতে পারেন তাহলে সাদা কোয়ালিটি নেওয়ার দরকার কি, কথা বলছেন। তো অনেকে আমাদের কাছ থেকে লবণ কিনে থাকেন চোদ্দো টন পনেরো টন এক ট্রাক করে, বলেন ভাই দাম বেশি। ভাই রে ভাই, তুমি দাম যেমন দিবা মালও তেমন পাইবা, দেখতে পাচ্ছেন? এই যে তুমি দাম যেমন দিবা মালও তেমন পাইবা। চোদ্দো টন পনেরো টন এক ট্রাক নিতে হবে। চট্টগ্রাম আসবেন, এসে দেখে ফোন দিয়ে মাল, এসে দেখে টাকা দিয়ে মাল নিয়ে যাবেন। এখন আমি একটা কথা বলি, এই আমাকে এক এখন ভিডিও করতেছি আমি, ছয়টা বিশ বাজতেছে, সরি পাঁচটা বিশ বাজতেছে। আমাকে বিকেলে মনে হয় যে পঞ্চাশটা ফোন দিছে মানুষ, ফোন দিয়ে ভাই আমি প্যাকেট করব, চিকন লবণ আসেনি, এই আসেনি, সেই আসেনি। ভাই আমি সব সময় বলি আমার কাছে চিকন লবণ পাবেন না, আমার কাছে আপনি প্যাকেট করে লবণ নিতে পারবেন না। আমি গরু খাওয়ার জন্য, শিল্প লবণ কারখানার জন্য, ডব্লিউটিপির জন্য, ডাইং টেক্সটাইল মিলের জন্য লবণ বিক্রি করে থাকি, ঠিক আছে। আমার কাছে ওই লবণ ছাড়া আর কোনো লবণ পাবেন না। আপনাদেরকে কেন বুঝাইতে পারি না। আমার কাছে ডব্লিউটিপি মানে পানি পরিষ্কার করার জন্য, ঠিক আছে, ডাইং টেক্সটাইলের ব্যবহার করার জন্য, আর যারা যেটা বোঝেন আর কি, যারা ব্যবসায়ী তারা তো বোঝেন, তাদেরকে আর বলতে হবে না, ঠিক আছে। ওই লবণ ছাড়া আর কোনো লবণ পাবেন না, মানে চিকন ভ্যাকুয়াম লবণ পাবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সিটিং বাস বাটপার থেকে সাবধানে থাকবেন, বাকি লবণ বিক্রি করবেন না, ঠিক আছে। দুই টাকা আপনি দুই টাকা কমে বিক্রি করবেন, তারপরেও বাকি লবণ বিক্রি করবেন না ভাই, বাকি বেচলে ব্যবসা শেষ।